তাহলে আপনার কি মনে হয় যে এখন এই মুহূর্তে জীবিত নেই তুমি জীবিত নয় তার নিজের কতটুকু থ্রেড হতে পারে ডিক্লেয়ার করলে পরে আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমার দিয়ে নেই যাতে তারেক রহমান সে আসে যাতে তারেক রহমান একটা ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার ওনার বলয় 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 চারপাশে একটা নিরাপত্তা তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়ার না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তির অবহিত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই বিবরণটা যেটাকে আমরা আজকে বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট তাহলে রোষটা কার দিকে যাবে আমাদের যে আছে প্রিয় দর্শক কথোপকথনে সারা দেশে মানুষ নিশ্চয়ই খালেদা শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠ মধ্যে রয়েছেন একজাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসর প্রাপ্ত আক্তারুজ্জামান মোহাম্মদ আক্তারুজ্জামান আপনাকে স্বাগত জানাচ্ছি আমরা এবং শুরুতে একটু যাচ্ছে আপনি নিশ্চয়ই বেগম সাজিদিয়াকে কয়েক দফায় দেখতে গিয়েছেন সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন সালাম আলাইকুম পান্না ভাই জি আসসালাম এটা আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার সঙ্গে আবার আমার সামনাসামনি কথা বলার সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে এখন আপনাকে আমরা বলতে পারি একজন কারা নির্যাতিত নেতা সাংবাদিক তাই বলে না তাই বলে তারা নিজেদের সাংবাদিক তারা নিজেদের সাংবাদিক সঙ্গম কনগ্রাচুলেশনস জি থ্যাংক ইউ কনগ্রাচুলেশনস শুভেচ্ছা আপনাকে যাই হোক আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীত হবে দেশমাতা খালেদা যে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে অনুগত কর্মী হিসাবে ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করব জনগণ যেন ওনাকে দোয়া করে দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে ব্যাস নসিব করেন এই দোয়াটা জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ অনেকে বিশ্বাস নাই শ্বাস কখন কখন থাকে থাকে না বলতে পারি না আমরা যেহেতু কোনো তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন ব্যাস নসিব করেন হয়তো ওনার ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে ওনার নিথর দেহটা হয়তো এখনো হয়তো না সরি ওনার নিথর দেহটাই এখন আছে ওই এবার গেট হাসপাতালে তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না সে চলে গেছেন কিনা আমি জানি না আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার স্বাস্থ্য কি কর্মকর্তা স্বাস্থ্য ডাক্তার যে উনিও ওষুধ নিচ্ছেন উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন ইঞ্জেকশন তো ডেড বডি তো দেওয়া যায় স্যালাইন ডেড বডি তো দেওয়া যায় নেবে এটা ফ্লুড ফ্লুড চলবে তো এটার সঙ্গে হার্ট এর কোনো সম্পর্ক নাই হার্ট বিট এর সম্পর্ক যাবে ডেড বডি আর্টিফিশিয়ালি আর্টিফিশিয়াল হলে যাবে না কেন আর্টিফিশিয়াল হলে যাবে না কেন আর্টিফিশিয়ালি যখন আমরা ব্রিদিং করাচ্ছেন তখন যাবে না কেন আপনি তো ভেন্টিলেটর দিয়েছেন তার মানে হার্ট ফেল করেছে কিন্তু আপনি তাকে চালায় রাখতেছেন যে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে এটা অপেক্ষা অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে যখন কোন রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায় যেখানে জনমানুষে ক্ষোভ আসতে পারে যেমন একটা জিনিস ক্ষোভ হইতে পারে প্রথম কথা যেটা চাচ্ছে সরকার এই ক্ষোভটা কোনোভাবে সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচারের কারণে মরছে কাজে এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে অনেকের পারপাস সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে সে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার ওই পররাষ্ট্র উপদেশটা খুব ভালো করে জানে যে আহ তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয় কারণ তো একটাই আর তো কোনো কারণ না আমি আমি এই বিষয়টাতে আসব। তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনি এরই মধ্যে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটি মনে হয় তারপরে দর্শকের সুবিধার্থে আপনার আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু সহজভাবে আমি একটু জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্য জানাতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কোনো লুকোচুরি হচ্ছে এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে নাকি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি আপনি দেখেন এই সরকারের অস্তিত্ব নির্ভর করতেছে দেশমতা খালেদা জিয়ার শেষ বিধিগুলোর উপরে ওনার শ্বাস যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা এটা আর একটা সম্ভাবনা রয়ে গেছে এই জন্য এই সরকার জানে আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে আপনি দেখেন আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন এটা বিএনপির পক্ষ থেকে বলার কি দরকার ম্যাডামের পক্ষ থেকে বলার কি দরকার তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন অর্থাৎ আমি যে কথাটা বলছি আক্রোশটা যেহেতু সরকারের দিকে না যায় কারণ আক্রস্ত মানুষ তৈরি হয়ে গেছে কারণ উনি প্রথম দিন কেন প্রধান উপদেষ্টা আসলেন না কেন প্রথম দিন তার মেডিকেল উপদেষ্টা ডাক্তার উপদেষ্টা আসলেন না মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে অবজ্ঞা করে দেশমাতা খালেদা জিয়াকে আজকে এই জায়গায় নিয়ে আসছে আজকে দেখা যেখানে বলা হচ্ছে ওনাকে এখন যে কোনো সময় বিদেশে নেওয়া যাবে তাহলে এই সিদ্ধান্তটা কেন সাত দিন দশ দিন আগে নেওয়া হলো না তেইশ তারিখ আজকে তিন তারিখ প্রায় এগারো দিন কেন নেওয়া হলো না আর এখন যদি নিতে পারে তাহলে অপেক্ষা কার কারণের জন্য ওনাকে জান বাঁচানোর জন্য না তারেক রহমান সাহেবের সিদ্ধান্ত অনুযায়ী এখন তারেক রহমান নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য মানুষের রোষ থেকে মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আপনি দেখেন ওনার ওনাকে দেখার জন্য আমার তিন ভাইনি প্রধান চলে গেলেন তাতে কি মেসেজটা আমরা পেলাম জনগণ কি মেসেজ পেল

এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে এটা অনেকে বলা বলি করছেন একুশ তারিখে ফলে সশস্ত্র বাহিনী একটা এটা ব্যাক ফুটিং এ চলে গেছিল এখন যখনই ওনাকে বিশেষ বিবিআই ঘোষণা করা হয়েছে বিবিআই ঘোষণা করার সঙ্গে সঙ্গে সশস্ত্র বাহিনী দায়িত্বশীল ভাবে তাদের যাওয়া দরকার হয়ে গেছে কারণ তখন এটা অফিসিয়াল হয়ে গেছে এনি বিবিআই অব দ্য কান্ট্রি কে যে কোনো লোক অ্যাপ্রোচ করতে পারে এতদিন শিওয়াজ ঘোষণা না করলেও তো তিন বাহিনী প্রধানেরা জি না জি না পান্না ভাই না যেতে পারতেন না এটা ঘোষণা করার আগে ছিলেন বাড়িতে স্বাস্থ্য দেখার জন্য গেলে এটা অর্থ অন্য হতো জানি সেনা প্রধান গিয়েছেন বলে গায়ে সম্ভবত পড়েনি তাই না

বন্ধু মানুষ এই সরকার এটা অংশ করে নিলাম নাকে ভিবিআইপি ডিক্লারেশন মানেটা কি হি ইজ সে একটা गवर्नमेंटের সরকারের বিশিষ্ট ব্যক্তি রাষ্ট্র বিশিষ্ট ব্যক্তি জন্য যখন যেতে পারে আমি প্রশ্ন আর উত্তরটা নিলে তাহলে মানে অডিয়েন্স বুঝতে সুবিধা হবে শেষ পর্যায়ে এসে যখন তার শারীরিক অবস্থা নিয়ে মানুষ উদ্বিগ্ন সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন শেষ মুহূর্তে এসে এই যে এসএসএফ নিয়োগ করা হলো তার আগে ভিবিআইপি ঘোষণা করা হলো এটির মধ্যে কোনো ধরনের কোনো রহস্য আপনি নিশ্চয় খুঁজে পাচ্ছেন এবং সেটাই বলার চেষ্টা করছেন সেই রহস্যটা আসলে কি বা কি কোন নাটকের অংশ কিনা ব্যবস্থা নিয়েছে না হলে এই সরকারের প্রতি জনরোষ তৈরি হবে আপনি বলছেন যে প্রথম থেকে তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা হলো না কেন প্রথম অবস্থাতেই প্রধান প্রতিষ্ঠা সেখানে গেলেন না কেন এই জায়গাগুলো থেকে সরকার এটি করার চেষ্টা করছে তো এটি তো বিদেশে নেওয়ার বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে বা বা তার পরিবারের পক্ষ থেকে দাবিটি উত্থাপন করা হবে সরকার কেন করবে আগে থেকে উনারা নেবে উনি উনি একজন বিশিষ্ট ব্যক্তি ওনাকে হাসপাতালে ভর্তি হয়েছে সরকারের কোন নৈতিক দায়িত্ব নাই দেশের একটা বিএনপির কে ঘাড়ে দিচ্ছেন বিএনপি কেন বিদেশে নেওয়ার ঝুঁকি নেবে বিএনপি কি আছে বিএনপি ক্যান ফেসিলিটেড দ্যাট বিএনপি পারবে সেটা করতে আজ এটা কেন আপনার উদুর পিন্ডি বুদুর গাড়ি দেওয়ার চেষ্টা করছেন এটা সরকারের একমাত্র স্পন্সর দায়িত্ব ডক্টর ইনুস সরকারের দায়িত্ব দেশ মাতা খালেদা জিয়া সুচিকিৎসা করানোর জন্য দেশের যে কোনো নাগরিকের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এটা ওনার ব্যক্তিগত দায়িত্ব না উনি রাষ্ট্রীয় দায়িত্ব উনি সরকারের দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে উনি চরম ভাবে ব্যর্থ হয়েছেন ফলে ওনার উপরে জনরোষ পড়তে পারে জনগণে আক্রোশ বাড়তে পারে দশমাতা খালেদা আর মৃত্যুর পরে কি হইতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে এখন সিদ্ধান্ত নিতে পারতেছে না তাই দেরি হচ্ছে তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে ডেকেছে নৌবাহিনীকে ডেকেছে বিমান বাহিনীকে ডেকেছে সেখানে বিবিআইপি ডিক্লেয়ার করেছে সেখানে তিন স্টেজের তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কাজে এটা তো বোঝাই যাচ্ছে যে এটা জনরোষ থেকে রক্ষা করার জন্য সরকার তার দায়িত্ব এড়ানোর জন্য করছে ওই প্রশ্নটি আমার ছিল আমি ভূমিকাতে বলছিলাম যে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন বা এখনো পর্যন্ত আছেন সেই হসপিটালের সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে এই যে তিন স্তরে নিরাপত্তা বেষ্টন গড়ে তোলা হয়েছে অনেক বছর আহ আহ তারেক আমার সাহেব যে কোনো সময় আসবেন এই জন্য আগে থেকে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে আসলে কি বিষয় তাই নাকি আপনি যা বলছেন সেটি ভাই আপনি একটা গুজব ছড়াচ্ছেন আপনি প্রশ্নের মাধ্যমে তারেক সমান আসতে হলে তারেক সমান আসতে হলে তো তিন স্তর প্রথম তারপরে বিমানবন্দর বানাবে তারপরে উনি রওনা দিবেন তখন বারো ঘন্টা চব্বিশ ঘন্টা আসবে চব্বিশ ঘন্টার মধ্যে তিন স্তর কেন সাত স্তর নিরাপত্তা দেওয়া যাবে এগুলা কিছু লোক উদ্দেশ্যপূর্ণ ভাবে করার জন্য তার বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে প্রবাকাণ্ডা করার জন্য এই বিষয়টা তারেক রহমানের কাজে চাপিয়ে দেওয়ার জন্য অত্যন্ত উদ্দেশ্যপূর্ণ এই এইগুলা এই গুজবগুলা বা এই ধরনের কথাগুলা বাজারে ছড়াচ্ছে এটা নিন্দনীয় মূল কথা হলো এই সরকার নিজেকে বাঁচানোর জন্য এই তিন স্তরের সিকিউরিটি বা ব্যবস্থা করেছে মানে আমরা যেটা আশা করি না তেমন কিছুই ঘটে গেছে খালেদা জিয়ার এবং সেটি লুকানোর এক ধরনের চেষ্টা চলছে এখনো পর্যন্ত বা দেরিতে ঘোষণা দেওয়ার চেষ্টা হচ্ছে বিষয়টি সরাসরি বললে এরকমই বোঝায় আর কি আমাকে প্রশ্ন করলেন না আপনি স্টেটমেন্ট কনফার্ম করতে বললেন

এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমার দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক রহমান একটা ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আপনি আপনার কথা মাঝখানে শুরুর থেকে একটা কথা বলছেন যে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য বা মানুষের ক্ষোভ প্রত্যাগিয়ে যাতে আওয়ামী লীগের উপর গিয়ে পড়ে সেই সেরকম একটি চেষ্টাও সরকারের রয়েছে এটি কেমন একটু ব্যাখ্যা করবেন এটি কিন্তু স্বাভাবিক কারণ এই সরকার বলছে তারেক রহমানকে দেশে আসার কোন রকম সরকারি বিধি বাধা নিষেধ নাই তাহলে কবে বাধা নিষেধ ছিল অবশ্যই আওয়ামী লীগ ছিল তাহলে বাধা নিষেধের পরিবেশ সৃষ্টি করেছে কে আওয়ামী সৃষ্টি করেছে ফলে এর দায় দায়িত্ব আওয়ামী লীগকে নিতে হবে আজকে দেশের মধ্যে খালেদা জিয়াকে পনেরো বছর ধরে কে কষ্ট দিয়েছে কে নির্যাতন করেছে কে চিকিৎসা তাকে ডিনাই করেছে এই কথাটা যদি সামনে নিয়ে আসা যায় তাহলে কি হবে তারা বলতেছে এই ডিটোরেশন তার শাস্তি ডিটোরেশন এই কয়দিন হয় নাই এটা দীর্ঘমেয়াদী তার উপরে অত্যাচার অনাচার অবিচারের কারণে তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তির অবনীত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই ন্যারেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা আজকে কি বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্টভাবে তাহলে রোষটা কার দিকে যাবে রোষটা অবশ্যই ক্ষোভটা অবশ্যই মানুষের যাবে অতীত সাবেক সরকারের বিরুদ্ধে বর্তমান সরকার তখন ফেসিলিটার হিসাবে কাজ করবে ভাই এটা আমাদের কিছু করার নাই আমরা তো আপ্রাণ চেষ্টা করেছি দেখেছেন আমরা বলছি তাৎক্ষণিক পাস দিয়ে দিব আপনার চাওয়ার সঙ্গে সঙ্গে পাস দিয়ে দিব। এই যে পরিবেশটা সৃষ্টি করলো যে পরিবেশে তারা পাশ চাইতে পারতেছে না এটার জন্য তো আওয়ামী লীগ দায়ী ফলে রোসানলটা মানুষের ক্ষোভটা মানুষের বিতৃষ্ণাটা যদি আওয়ামী লীগের দিকে ডাইভার্ট করে দেওয়া যায় তাহলে সরকারের পক্ষে এখানে অ্যাকশন নিতে সহজ হবে এই জন্য সরকার এই গেমটা খেলতেছে বলে আমার বিশ্বাস জি অনেক ধন্যবাদ মেজর আক্তারুজ্জামান আপনি যেটি বলেছেন যা বলেছেন সবই হয়তো সত্য তারপরও আমরা চাই যে আমাদের অনেক জানাশোনা জানা শোনা অনেক ধরনের সত্য মিথ্যা বলে প্রমাণিত হোক আমরা চাই যেন হঠাৎ করে শুনতে পাই যে খালেদা জিয়া ভালো অবস্থায় পৌঁছেছেন আশা আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমি যা বলছি আমি সত্যি বলছি আমারও প্রত্যাশা জিয়া আমাদের মাঝে আবার ফিরে আসুক আমাদের আপনি আপনি শুধু প্রত্যাশা না কিন্তু আপনি প্রশ্ন করেছেন জানতে চেয়েছেন জি আমাদের প্রত্যাশা সবার প্রত্যাশা সবার পরেও আমার প্রত্যাশা যে উনি ফিরে আসুক এই বিষয়টা আপনি আমাদের আলোচনার মধ্যে রাখবেন এটাই আমার নিঃসন্দেহ নিঃসন্দেহ আলোচনা করেছি সব হুবহু রাখলে